ওসমান হাদি হত্যাটা একটি রাষ্ট্রীয় পরিকল্পনা, কারণ ওই খুনিকে বের করে আনাই হয়েছিল এমন একটি ঘটনা ঘটানোর জন্য এবং তাকে সেই নিরাপত্তা সেই নিরাপত্তা এবং নিশ্চিত করা হয়েছিল যে তাকে পূর্ণ সহযোগিতার মাধ্যমে নিরাপদে দেশ থেকে বের করে দেওয়া হবে।
শরীফ ওসমান হাদির ঘটনায় জনগণকে ভুল বুঝিয়ে ঘটনার একটা ভিন্ন রূপ, একটা মোড় দেওয়ার চেষ্টা করছে।
মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল ব্যবসা দখল নিয়ে বলছি। আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই যে দেখেন না ব্যবস্থা হইলো। সতেরো বছর যেই দলের পক্ষে কথা বলছি সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য।
আওয়ামী লীগকে যখন আমরা পতন ঘটিয়েছি, ভারত যখন দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগের আর কোনো ঠিকানা বাংলাদেশে নেই, তখন তারা বিএনপিকে ধরেছে। এবং এই বিএনপির পাশাপাশি এই নির্বাচনকালীন সময় আমি দেখতে পাচ্ছি যে বিএনপির পরবর্তীতে অন্য যে সকল দলগুলো আছে সেই দলগুলো কিন্তু এই বিএনপির দালালি করছে, যা সোজা অক্ষরে বলতে গেলে কিন্তু আওয়ামী লীগেরই দালালি করছে, ভারতের দালালি করছে।
বর্তমান সময়ের সেরা কথা শুনুন। একজন খাওয়াইয়া গেছিল দশ টাকা দামের চাউলের ভাত, সেই চাউলের ভাত এখনো হজম হয় নাই, পেটের মধ্যে পুটুর পাটুর করে। এখন আইছে ফ্যামিলি কার্ড, মাসে বলে বিশ হাজার টাকা দিবে। এত সুখ সইবে কি আমাদের কপালে? জানি না লোকে যা বলে সত্যি কিনা।
যারা নারে তাকবীর আল্লাহু আকবারের মতো স্লোগান সহ্য করতে পারে না, তারা কিভাবে বাংলাদেশের নারীদের মা বোনদের সুরক্ষা করবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করবে?
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো, সেটা হয়তো আপনারা উপলব্ধি করতে পেরেছেন ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই। দর্শক, দেশ কোন দিকে এগোচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, দেশের বর্তমান পরিস্থিতি কি, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা গোপন কিছু তথ্য প্রকাশ পেতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন, তাহলে সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ, যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে এবার সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
শরীফ ওসমান হাদির ঘটনায় জনগণকে ভুল বুঝিয়ে ঘটনার একটা ভিন্ন রূপ, একটা মোড় দেওয়ার চেষ্টা করছে সরকার, কিন্তু জনগণ বুঝে গেছে যে আসলে ঘটনা কারা ঘটিয়েছে। দর্শক, সাত জানুয়ারি বা সাত জানুয়ারির মধ্যে শরীফ ওসমান হাদির হত্যার ঘটনার চার্জশিট দেওয়ার কথা ছিল মামলার। সাত জানুয়ারির একদিন আগেই ছয় জানুয়ারি চার্জশিট দেওয়া হয়েছে, দাখিল করা হয়েছে। কিন্তু যাদেরকে এখানে অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে বা এক কথায় আমরা যেটা বলেছি যে রহস্য উদ্ঘাটন হবে, সে রহস্য হিসাবে যেটা দেখানো হচ্ছে, মজার বিষয়, জনগণকে বিশ্বাস করছে না, ওসমান হাদির পরিবারের কেউ এটা বিশ্বাস করছে না, ওসমান হাদির সংগঠন ইনকিলাব মঞ্চ এটা বিশ্বাস করছে না। এর মানে শরীফ ওসমান হাদির ঘটনায় সরকার কৃত্রিমভাবে জনগণকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, এই যে পেয়ে গেছে, কিন্তু ঘটনা এত সহজ নয়। দর্শক, আগে চার্জশিটটা একটু দেখি, তারপরে কারা ঘটিয়েছে, জনগণ কাদেরকে দায়ী মনে করে, আর সরকার যতই নাটক করার চেষ্টা করুক, জজমিয়া সাজানোর চেষ্টা করুক, এটা নতুন বাংলাদেশ এইসব জজমিয়া নাটক টাটক আর চলবে বলে মনে হচ্ছে না। হাদি হত্যা, ফয়সাল সহ সাত সতেরো জনকে অভিযুক্ত করে চার্জশিট। এখন একটা ফলের আপনারা খোসা দেখতে পাচ্ছেন, এই চার্জশিটে যা দেখতে পাচ্ছেন ওটা খোসা, উপরের আবরণ, কিন্তু ভিতরের নিউক্লিয়াস যারা, যারাই ঘটনা ঘটিয়েছে, কাদের সাথে শত্রুতায়, এগুলোর কোনো কিছুই এখানে উদ্ঘাটিত হয়নি। রিয়ালিটি কি, পিপলস পারসেপশন কি, আমি আসছি সেদিকে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ বিন ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই চার্জশিটের প্রতি অনাস্থা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি যে মামলার বাদী যিনি বা ওসমান হাদির পরিবারের বা সংগঠনের যারা এই মামলার বাদীর সাথে রিলেটেড, তারা এই চার্জশিটের প্রতি অনাস্থা জ্ঞাপন করবেন। এখানে আসল অপরাধীদের বাঁচিয়ে কিন্তু জজমিয়া অথবা যারা এক্সিকিউট করেছে, যারা টাকার বিনিময়ে ভাড়া খেটেছে, শুধু তাদেরকেই এখানে দেখানো হয়েছে, কিন্তু ঘটনার রহস্য এখানে উদ্ঘাটিত হয়নি। আমি ব্যক্তিগতভাবে এই চার্জশিটকে প্রত্যাখ্যান করছি এবং অনাস্থা জ্ঞাপন করছি। শরীফ ওসমান হাদির একজন বন্ধু হিসেবে আমি এটাকে বিশ্বাস করতে পারছি না। ছয় জানুয়ারি মিন্টো রোডের মিডিয়া সেন্টার সংবাদ সম্মেলনে কথা জানান ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে এখন সরকার চাইবে তাদের ক্যাপাসিটির প্রমাণ দিতে, যে না পরিস্থিতি শান্ত করতে চাইবে, এই যে আমরা পাচ্ছি। এই জন্য এই মুহূর্তে সরকারের এইসব নাটকও আমরা বিশ্বাস করতে চাই না। সরকার কি জন্য সাত তারিখের একদিন আগে ছয় তারিখে চার্জশিট দিয়ে দিয়েছে, ওটা আমরা বুঝি, ওটা জনগণ বোঝে। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট দেওয়া সতেরো জনের মধ্যে বারো জন গ্রেপ্তার এবং পাঁচজন পালাতক রয়েছে। এই সতেরো জন এরা যে জড়িত না, আমি এখানে জজমিয়া নাটকের সাথে তুলনা করতে চাই না, এসেন্সে মিল থাকলেও বাস্তবিক পক্ষে মিল নেই। কারণ এখানে যে সতেরো জনকে দায়ী করা হয়েছে, এই সতেরো জন কোনো না কোনোভাবে জড়িত, it's true, কিন্তু মূল পরিকল্পনাকারী এরা নয়, বা ওসমান হাদির মূল শত্রু এরা নয়। এরা জাস্ট টাকার বিনিময়ে কাজ করেছে। এরা প্রফেশনাল কিলার, এবং প্রফেশনাল কিলার যারা, they are related to Awami League, it's true, but এই ঘটনা আওয়ামী লীগ সরাসরি ঘটায়নি, এই সাহস আওয়ামী লীগের নেই। এটা কার ঘটিয়েছে আমি আসি সেদিকে। জনগণ যেটা মনে করে ওইটি সঠিক, যাদের নাম অনেকে নিতে ভয় পায়। অবশ্য তাদের বিলুপ্তির একটা পথ এসেছে। গুম কমিশনে এই ঘটনার সাথে যারা জড়িত বলে মানুষ মনে করছে, সেই সংগঠনকে বিলুপ্ত করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বা সাজেশন দেওয়া হয়েছে। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। এরকম কত চার্জশিট দেখেছি, আবার চার্জশিট উল্টে যেতে দেখেছি। একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলার ঘটনা কে না জানে? ওই একুশ আগস্ট গ্রেনেড হামলার সাথে তারেক রহমান জড়িত বলে মনে করা হচ্ছে, এখনো থাকতে পারে। কিন্তু যেভাবে জজমিয়া নাটক সাজানো হয়েছে, ওইসব চার্জশিট মার্কশিট বাদ দিয়ে আবার নতুনভাবে বিচার করা হয়েছে। ওসমান হাদি হত্যার প্রকৃত অপরাধীদের এই বাংলার মাটিতে একদিন বিচার করা হবেই, কোনো ভুয়া চার্জশিট চলবে না। হাদি হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হাদিকে হত্যা করে। শুধু কি রাজনৈতিক প্রতিহিংসা? না, এই জায়গায় হচ্ছে বাস্তবতা গোপন করার চেষ্টা। ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার কারণেই ভারত পরিকল্পিতভাবে ওসমান হাদিকে হত্যা করেছে, এটা হচ্ছে সত্য কথা। এখন ভারতের সেনাবাহিনীকে সরাসরি বাংলাদেশি ঢুকে হত্যা করেছে না, কাদের মাধ্যমে করিয়েছে? এরা অত্যন্ত প্রভাবশালী, যাদের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তারা গুম খুনের সাথে জড়িত, তারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে অভ্যস্ত, নাটক করতে অভ্যস্ত, হত্যাকারীদের নিরাপদে বের করে দিতে অভ্যস্ত। এরকম অনেক ঘটনা আছে।
অভিযুক্ত ফয়সালের ভিডিও বার্তা নিয়ে শফিকুল ইসলাম বলেন, ভিডিও বার্তা দিতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। ভিডিও বার্তার কোনো বা ভিডিও বার্তা কেন দিয়েছে? ফয়সালের ভিডিও তো দূরের কথা, শরীরের গন্ধ আসে এরকম কোনো প্রমাণও রাখার কথা না। ইউরোপ আমেরিকা থাকলেও ভিডিওতে আসার সাহস পাওয়ার কথা না, কিন্তু ভিডিও বার্তা দিয়েছে। এর মানে এখানে কেউ ফয়সালের মাধ্যমে ভিডিও বার্তা দেওয়ার ব্যবস্থা করেছে জনগণকে ভুল বোঝাতে, অথবা প্রকৃত অপরাধীদের আড়াল করতে, অথবা ফয়সালকে কেন্দ্র করেই যেন সমস্ত নাটক বা ক্লাইম্যাক্স আমরা দেখি, আসল অপরাধীরা যেন কোনোভাবে আলোচনায় না আসে, এই জন্যই ভিডিও নাটক ভিডিও বার্তার মাধ্যমে দেওয়ার ব্যবস্থা করেছে। এবং বলা হচ্ছে দুবাই, আবার বলা হয়েছিল ভারত, আবার দুবাইতে এখন তো শীত বেশি না আমার জানা মতে, কিন্তু সেখানে এমন শীতের পোশাক পরেছে অ্যাজ if it is Bangladesh, অতএব ভেজাল আছে। অভিযুক্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকায় পুরনো পল্টনে বক্স কালভার্ট রোডে একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিক্সা থাকা হাদিকে মাথায় গুলি করা হয়, এরপরে শহীদ হন, এটা জানেন আপনারা সবাই। এখন কি মনে করেন যে এরকম জড়িতকে আরো কিছু জড়িত <coughs> নাম দেওয়া হয়েছে? কোন এক সাবেক ওয়ার্ড কাউন্সিলর যুবলীগ নেতা তাইজুল ও তাইজুল তাইজুল চৌধুরী বাপ্পির নির্দেশে নাকি গুলি করা হয়েছে। তাহলে এখানে জনগণ মনে করে বা it's reality, Osman হাদির সংগঠন পরিবার মনে করে এটা ভারত এটা করেছে, এবং ভারত কার মাধ্যমে করিয়েছে? ডিজিএফআই এর মাধ্যমে করিয়েছে, এটা তারা মনে করে। এই ডিজিএফআই নামটা নিতে অনেকে ভয় পান, কিন্তু মজার বিষয় গুম কমিশনে ডিজিএফআই বিলুপ্ত করে দিতে বলেছে। এই ডিজিএফআই এদেশের জনগণ একদিন বিলুপ্ত করে দেবে, এ ধরনের অপরাধী সংগঠন থাকতে পারে না, আবার সেম নামে না, এসব কচুকাজ চলবে না। তো সেখানে একজন ওয়ার্ড কাউন্সিলর এবং যুবলীগ নেতাকে মূল মাস্টার মাইন্ড বানানো হয়েছে ওসমান হাদি হত্যা, এটা বিশ্বাসযোগ্য নয়, এটা অবিশ্বাস্য। অতএব এই এটা রহস্য উদ্ঘাটন হিসেবে জনমনে সাড়া জাগায়নি, পরিস্থিতি শান্ত করার জন্যই এটা। এখানে ইনকিলাব মঞ্চের অন্যতম নেত্রী ফাতিমা তাসনিম ঝুমা, সম্ভবত ঢাকা ইউনিভার্সিটি ইউনিটের নেত্রী, তিনি যেটা বলেছেন স্পষ্ট করে বলি, সে কেবল গুলি নির্দেশ দিয়েছে, মানে ওই যুবলীগ নেতা, হত্যার পরিকল্পনা তার নয়, হত্যার নির্দেশও তার নয়, কাউকে আড়াল করা যাবে না শব্দের রাজনীতি দিয়ে। এর মানে যাদেরকে দেখানো হয়েছে চার্জশিটে পরিকল্পনাকারী হিসেবে, এর উপর ওসমান হাদির পক্ষের লোকজনের বিশ্বাস নেই।
ওসমান হাদি হত্যাটা একটি রাষ্ট্রীয় পরিকল্পনা, কারণ ওই খুনিকে বের করে আনাই হয়েছিল এমন একটি ঘটনা ঘটানোর জন্য এবং তাকে সেই নিরাপত্তা সেই নিরাপত্তা এবং নিশ্চিত করা হয়েছিল যে তাকে পূর্ণ সহযোগিতার মাধ্যমে নিরাপদে দেশ থেকে বের করে দেওয়া হবে। ওসমান হাদির এই হত্যাকারীর জামিনের যেই যেই যে ধারাবাহিকতা, নিম্ন আদালত, উচ্চ আদালত, তার জামিনে বের আসা, তার দেশ থেকে পালিয়ে যাওয়া, একটা বিক্ষুব্ধ পরিস্থিতি, ভাঙচুর, অগ্নিসংযোগ, এই দীপুকে হত্যা, ফয়সলকে ভারতে পালিয়ে যাওয়া, সবকিছু মিলিয়ে আপনাকে বুঝতে পারছেন যে এখানে একটা রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপার আছে। এই রাষ্ট্রীয় ষড়যন্ত্রের সাথে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যুক্ত, আমাদের আইন মন্ত্রণালয় যুক্ত, আমাদের গোয়েন্দা সংস্থা যুক্ত, আমাদের পুলিশের একটা, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে এগুলো সব চলে আসে, বিজিবি যুক্ত এবং সেনাবাহিনীও যুক্ত। কারণ এমন একটি ঘটনা ঘটার পরে যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল তারা আসলে কার্যত কেউ কোনো পদক্ষেপ নেন নাই। বাংলাদেশে যে সামনে একটি নির্বাচন আসছে, সে নির্বাচনকে বানচাল করার জন্য, একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। এবং আমি তো বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ঘটনার দিন রাতেই প্রথম যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে অপরাধী যেন পালিয়ে যেতে না পারে, হামলাকারী যেন পালিয়ে যেতে না পারে। হ্যাঁ, ডক্টর ইউনূসের এই আদেশ যদি এরা না মানেন তাহলে কার কি করার আছে? ডক্টর ইউনূস কি করতে পারেন? আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা সে তো লেফটেন্যান্ট জেনারেল, তার মানে একটা বোধ বুদ্ধির কোন পর্যায়ে যে পৌঁছেছে আপনারা দেখেন যে আসিফ নজরুলরা কি বিচার বিভাগের কি সংস্কার করছে, কিভাবে জামিন হয়, কিভাবে ছাড়া পায়, মানে এসব কাব্য করে লাভ আছে আসিফ নজরুল যে আপনি বসে বসে কলাম লিখবেন, এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে বসে কলাম লিখবেন, প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বলবেন যে দালালরা প্রবাসীদের খুব সর্বনাশ করে দিচ্ছে। তো আপনি কি শিখতেছেন বসে বসে? আপনার কাজটা কি? আপনার কাজটা গুলো নিয়ন্ত্রণ করা। আপনি না পারলে ভাই বিদায় হন, না পারলে কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না, কারোর জন্যই কোনো কিছুই অর্থাৎ অ্যাবসলিউট না এই পৃথিবীতে। আমি আজকে আছি কালকে থাকবো না, আপনি আজকে আছেন কালকে থাকবেন না, পৃথিবী থেমে থাকবে না, পৃথিবী পৃথিবীর মতো চলবে। হাসিনার হাসিনার এত দুর্দান্ত প্রতাপে শাসন করছে, পালিয়ে গেছে না, টিকে থাকতে পারছে, সে আর ফিরে আসতে পারবে মনে তো হয় না। তো সবকিছু মিলিয়ে এই যে একটি রাষ্ট্রীয় পরিকল্পনা, এই পরিকল্পনার মুখোশ উন্মোচন করবে কে? কারণ উপদেষ্টা পরিষদের একটা অংশ, পুলিশের একটা অংশ, বিজিবির একটা অংশ, গোয়েন্দা সংস্থার একটা অংশ, সবাই এর সঙ্গে যুক্ত। এবং আপনারা জানেন যে হাদির মৃত্যু সংবাদ, আমরা সবাই মানসিকভাবে প্রস্তুত ছিলাম, কিন্তু হাদির মৃত্যু সংবাদ আসার পরবর্তী কি কি প্রতিক্রিয়া হতে পারে, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ কিন্তু এমন একটা রিপোর্ট এই ডিক্লারেশনের কমপক্ষে তিন দিন আগে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সব জায়গায় পৌঁছে দিয়েছে বলে আমি বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হয়েছি। এবং তারা বলেছে যে এই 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 জায়গাগুলোয় আমাদেরকে স্পেশাল প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। তারপরে কেন করা হয় নাই? সরকারের মধ্যে একটা অংশ চাচ্ছে যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক, একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক, যেন নির্বাচন পিছিয়ে যায়, যেন একটা বেহাল অবস্থা লাগে, ভারতের সাথে একটা ভেজাল লাগানো, এমন একটা টানাপোড়েন সৃষ্টি করা যেন দেশ অন্যদিকে টার্ন করে, এই জাতীয়। অর্থাৎ দেখেন দর্শক, দশ হাজার মাইল দূর থেকে অনেক তথ্য খুব বেশি গভীরে যাওয়ার সুযোগ আমাদের কম, আমাদের অনেকের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে। কিন্তু তারপরে ধরেন যে ধারাবাহিকতা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনারা আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হবে যে ইহা একটি রাষ্ট্রীয় পরিকল্পনা। ওসমান হাদি হত্যাটা একটি রাষ্ট্রীয় পরিকল্পনা, কারণ ওই খুনিকে বের করে আনাই হয়েছিল এমন একটি ঘটনা ঘটানোর জন্য, এবং তাকে সেই নিরাপত্তা সেই নিরাপত্তা এবং নিশ্চিত করা হয়েছিল যে তাকে পূর্ণ সহযোগিতার মাধ্যমে নিরাপদে দেশ থেকে বের করে দেওয়া হবে। এই যে তার বাবা মাকে ধরছে, তার ওয়াইফকে ধরছে, তার বান্ধবীকে ধরছে, আপনি আইনের বেড়াজালে কতক্ষণ তাদেরকে আটকে রাখতে পারবেন? তিন মাস, ছয় মাস, এক বছর? কারণ তারা তো খুন করে নাই। তাদেরকে আপনি নানাভাবে বলতে পারেন তারা খুনের সহযোগী, তারা পালিয়ে যেতে সহায়তা করছে। পালিয়ে যেতে বাপ মা কি সহায়তা করবে? পালিয়ে যেতে সহায়তা করছে পুলিশ, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনীর একটা অংশ, বিজিবির একটা অংশ। বিজিবির একটা ব্রিফিং শুনলাম যে ওই সীমান্তে যারা নাকি লোক পারাপার করে তাদের একজনকে তারা শনাক্ত করে তার বাসায় অভিযান চালায়। অভিযান চালায় বিজিবির ওই অফিসার তার বক্তব্য বলছেন, আমরা দরজা নক করছি। দরজা নক করছে কিভাবে জানেন তো? ওগো শুনছো, দরজাটা খোলো। বলে যে আমরা দরজার বাইরে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, ইতিমধ্যে ওই তার স্ত্রী ওই আসামিকে ফোন করে বলে দিয়েছে পুলিশ বিজিবি কিন্তু বাসায় চলে আসছে। আপনি আপনি মানে কি আপনার রং ঢং করতে যান, রং ঢং করতে যান, দরজা নক করে আধা ঘন্টা দাঁড়ায় থাকবেন, এর মধ্যে তার বউ ফোন করে আসামিদের সতর্ক করে দিবে। এই ট্রেনিং পাইছেন আপনারা, এগুলো আমাদেরকে শিখান, এগুলো আমাদেরকে বুঝাইতে চান, কি বুঝাইতে চান আমাদেরকে?
মামলার যে চার্জশিট, সেই চার্জশিট দেওয়া হয়েছে, সেই চার্জশিট দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি, অর্থাৎ বিশে ফেব্রুয়ারি আসামি জামিনে বের হয়ে গেছে। আঠাশে ফেব্রুয়ারি চার্জশিট দেওয়া হয়েছে এবং চার্জশিটে আমি চার্জশিটে কিন্তু ভালো, চার্জশিটটা খুবই ভালো। চার্জশিটে তার যে অস্ত্র, সেই অস্ত্রের ফরেন্সিকও তারা করেছেন সে, এবং ভেরি আনফর্চুনেটলি আপনি দেখেন যে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই দুই মাসের মধ্যে মামলার আয়ু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। মামলার আয়ু পরিবর্তন না হলে হয়তো চার্জশিট আমরা আরো আগেও পেতে পারতাম। তো মামলার আয়ু এই দুই মাসের মধ্যে কেন পরিবর্তন হবে? এরকম একটা দুটি অস্ত্র সহ যে আসামি ধরা পড়লো, সেই মামলা আয়ু পরিবর্তন হয়ে গেছে। আয়ু পরিবর্তন হলে নতুন আয়ু দায়িত্ব নিয়ে আবার কিন্তু প্রথম থেকে শুরু করতে হয়, ঘটনাস্থল পরিদর্শন থেকে শুরু করে সকল কিছু মিলিয়ে প্রচুর সময় চলে যায়। তারপরেও আমি দেখছি যে এই যে চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু সেই অস্ত্রের ফরেন্সিকও করা হয়েছে এবং মোটামুটিভাবে এটি নিশ্চিত যে এটি ফয়সল করিম মাসুদের ব্যবহৃত অস্ত্র এবং সে সন্ত্রাসী। তো দর্শক, বিবেচনা আপনাদের, আমার আর কিছু বলার নেই। আমার কাছে যে তথ্যগুলো ছিল আপনাদের সামনে তুলে ধরলাম। সুশীলদের অনেক কথা শুনতে পারেন। সুশীল জাহিদ এখন সরকারে বসে আছে, বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন কিছু ধান্দাবাজ গ্রুপ সরকারে বসে আছে এবং তার মধ্যে আসিফ নজরুল, রেজওয়ানা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ একটা গং, মানে কি বলবো রে ভাই, ভয়ঙ্কর অবস্থা করে ফেলতেছে। তারপরে দেখেন এই যে এই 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 যে ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে আরেকটা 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 অ্যাঙ্গেল হচ্ছে এই যে বিডিআর বিডিআর যে রিপোর্ট সাবমিট করা হচ্ছে, সেই রিপোর্ট নিয়ে প্রত্যেকটা টেলিভিশন, প্রত্যেকটা পত্রিকা, প্রত্যেকটা অনলাইন মাধ্যম সোচ্চার ছিল, নানা বিশ্লেষণ হচ্ছিল, নানা কাজ হচ্ছিল। ওসমান হাদির এই হত্যায় কিন্তু সেটি সাবসাইড হয়ে গেছে, সেটি।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের সেই মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের Nasir Barta ইউটিউব চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।